Audio Jungle.
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি জনমত 24-এর আজকের আয়োজন। আপনারা জানেন, গত 3 দিন আগে টঙ্গী থেকে উত্তরা শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মাওলানা কে.এম. মামুনুর রশিদ, যাকে আপনারা স্ক্রিনে দেখছেন, উনি বাসা থেকে বের হয়ে ওনার টঙ্গীর বাসায় আর ফিরে যাননি। ইতিমধ্যে ওনার পরিবার থানায় সাধারণ ডায়েরি করেছে। গতকালকে বিএনএস টাওয়ার উত্তরাতে মানববন্ধন হয়েছে। সারা দেশ উদ্বিগ্ন। যারা জেনেছেন, বিশেষ করে ছাত্র আন্দোলনের সাথে যারা ছিলেন, সবাই বিষয়টা জেনেছেন। কিন্তু এক কি জানি এক অকারণে গণমাধ্যম নিশ্চুপ। গণমাধ্যম কি কেউ কোথাও থেকে কি কোনো কিছু বলা হয়েছে? গণমাধ্যম তাহলে সেলফ সেন্সরশিপে কেন গেলেন? এমন একজন গুরুত্বপূর্ণ ছাত্রনেতা উনি নিখোঁজ হয়ে গেলেন, জানি না ওনার ভাগ্যে কি ঘটেছে, কি সেই কারণ থাকতে পারে যে তাকে খোঁজার ব্যাপারে প্রশাসনের এতটা অনাগ্রহ, অনীহা। সেটা কি সে দোষ কি উনি একজন আলেম সে কারণেই কি, না এর পিছনে লুকিয়ে আছে অন্য কিছু, নাকি সমন্বয়কদেরকে ভয় পাওয়ানোর জন্য কোথাও থেকে কেউ কলকাঠি নাড়াচ্ছেন? যারা বুলেটের সামনে দাঁড়িয়ে এই বাংলাদেশকে ফেসিবাদের কবল থেকে মুক্ত করে দিল, তাদের জীবন বিপন্ন হবে, অথচ সেই দেশের প্রশাসন নীরব থাকবে, এটা তো একসাথে মেনে নেওয়া যায় না। যারা বুকের তাজা রক্ত ঢেলে বাংলাদেশকে একটি স্বাধীনতার, মত প্রকাশের স্বাধীনতা এনে দিয়ে এলো, সেই গণমাধ্যম চুপ থাকবে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? তাহলে কি বাংলাদেশের যে ভয়ের কারণ ছিল, দেশের রাজনীতি যেটা ভয় পাইতো সবাই, আয়না ঘর, গুম হওয়া, সেই কালচার থেকে কি আমরা তাহলে মুক্তি পাইনি? 1 বছর হয়ে গেছে ফেসিবাদী শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু গুমের সংস্কৃতি, আয়না ঘরের সংস্কৃতি, সেটা কি আমাদেরকে ছাড়লো? সর্বশেষ মাওলানা মামুনুর রশিদের এই ঘটনা তো তা মনে হয় না। আমরা এখনো নিশ্চিত করে বলতেই পারি না যে তার ভাগ্যে কি ঘটেছে, কিন্তু এটা তো গণমাধ্যমের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাকে খুঁজে বার করা। যেহেতু 3 দিন পরেও তার ব্যাপারে কোনো উদ্যোগ আমরা দেখছি না, যেহেতু প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি, আমরা উদ্বিগ্ন হয়ে গেছি এই নীরবতার কারণে, গণমাধ্যম এবং প্রশাসনের নীরবতার কারণে আমরা উদ্বিগ্ন। কারণ এখন প্রযুক্তির যুগ, থানায় সাধারণ ডায়েরি করার পরে পুলিশের তাকে খুঁজে পেতে খুব বেশি সময় লাগার কথা না।
মোবাইল ডিভাইস আছে, সেখানে জিপিআরএস এর বিষয় আছে, রাস্তায় সিসিটিভি ক্যামেরা আছে, তাকে খুঁজে বের করা খুব কঠিন না, কিন্তু তারপরও কিন্তু তাকে খুঁজে বের করা যায় নাই এখন পর্যন্ত। তাহলে আমরা কি ধরে নিব? আমরা কি ধরে নিব যে বাংলাদেশে ফেসিবাদ ফিরে আসার জন্য কোনো না কোনোখান থেকে কেউ না কেউ কলকাঠি নাড়াচ্ছে? আমরা কিন্তু 5ই আগস্টের বিজয় শক্তি, কেউ যদি এরকম করার চেষ্টা করে সেটা বিফল হবে। অবিলম্বে তার বাসায় ফিরে আসা এবং তার সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।